লাইলা, তুমি একটু পরে আসছিলা আমার কাছে, তুমি আমাকে কোনো রেসপন্স করো নাই। আমি এমন কষ্ট পাইছি যে কোনোদিন তোমাকে কিছুই বলতে পারবো না। আমি জানি না যে আমি মরলে যে তোমাকে কেউ কিছু কইব কিনা, আমি কল্পনাও করতে পারি না। কিন্তু আমি মরার আগে তোমাকে একটা কথাই আমি বলতে চাই যে তোমাকে 100 আমি তোমাকে ভালোবাসা যাইতে চাই এবং তোমার জন্য একটি ধামাকা একটা উপহার আমার তরফ থেকে, আমার অন্তর থেকে তোমার একটা উপহার আছে। এই যে তোমার এই ছবি,
আল্লাহ, মাথা ধরা, তারপরে বিভিন্ন নিউজ ফিডে বিভিন্ন কিছু দেখলে আরো ভাল লাগে।
আমি তোমাকে অনেক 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 ভালোবাসি এবং মোমো ভাই কিন্তু আমার সাপোর্ট করে। মোমো ভাই, আপনি একটু বললেন।
এই মোমো ভাই, আপনি এই যে চুমাইলো, আপনি সাপোর্ট করেন এটা, মানে কিভাবে কি হলো?
লাগে ভাই, ভাল লাগে না।
আমি লাইলাকে ভালোবাসি,
চলতে চলতে চাইতেছে
ও এই, ও আচ্ছা,
আমাকে কেন সাপোর্ট করবে না?
ধামাকা ধামাকা
এই যে
উনি বলছে যে আমার লাইলাকে
কিছু যদি নিউজ না থাকে তাহলে কি আর চলে?
হাতে করে বিষ নিয়ে আসছে।
এই তো ধামাকা ধামাকা কিছু ভালোই ভালোবাসা।
একবার রামপুরা ব্রিজের উপর থেকে লাফ দিয়ে আমার কল দিছে। আমি সত্যি রামপুরা ব্রিজ থেকে তাকে নিয়ে আসছি খালি গায়ে। আমি পরে তাকে খাওয়ায় দাওয়ায়, একটা ভিডিও আছে, স্টুডিওতে নিয়ে আসছি।
লাগছে ভালোবাসা ভালো, সবার ভালোবাসার অধিকার আছে।
তো চুমু দিছে, এ নিয়ে আমি আর কিছু মনে করি না, কারণ ও যা করে ফেলছে, ওকে না গান গাওয়ায়
বয়স
আজকের জন্য রেসপন্স করে নাই,
কোনো
does not
হ্যাঁ,
উপায় নাই।
matter, doesn't matter.
অনেক কষ্ট পাইছি, আজকে response করে নাই আমাকে মোমো ভাই।
ওকে নিয়ে রিস্কে থাকি যে ও কখন কি করে ফেলে।
ছেলেটার ভালোবাসা
না, আজকে কিন্তু রেসপন্স করে নাই মোমো ভাই,
কিন্তু এখন রাত অনেক হয়ে যাচ্ছে, পরে
কি করে নাই? কি করে নাই?
এদিকে তাকায় বলো, কি করে নাই?
আমি ধরতে আইছি যে এখন তাড়াতাড়ি বাসা চলো।
মানে আপনাকে
হাতে রাখি কিনা।
রেসপন্স করে নাই মোমো ভাই। আপনি একটু কিছু বলেন।
কি রেসপন্স চাচ্ছিলেন আপনি?
আমার ঘুম
কি রেসপন্স?
আমি লাইলাকে ভালোবাসি, লাইলাকে বলতে পারতো I love you two.
পাইতেছে।
একদিনে একদিনে রেসপন্স পাওয়া যায়, দিনে দিনে
হ্যাঁ,
আমি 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 যদি মরে যাই তে আমাকে কোনো আপনারা দায়ভার রাখবেন না।
চেষ্টা করে যাও।
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, আপনি কি জানেন যে লায়লার যে একটা মেয়ে আছে, সম্ভবত তার
আচ্ছা, কয় তারিখ গো? I
আমি মেনে
বয়স আর আপনার,
হ্যাঁ,
নিব, আমি সব মেনে নিব।
আর আপনি মানবেন তো পরে, মানে তার বয়স আর আপনার বয়স কিন্তু অলমোস্ট সেম।
এই ফেব্রুয়ারি মাসের।
তে প্রিন্স মামুন কেন ঢুকলো
ও
হ্যাঁ, মাঝখানে ঢুকছেন আপনি, ঢুকলেন মাঝখানে।
মাঝখানে? প্রিন্স মামুন না, মাঝখানে তো প্রিন্স মামুনটা আগে নিয়ে কাজ করতো
আচ্ছা, কোনো ডে আছে নাকি? আমি তো জানি না। ও
কি কাজ করতো?
এবং কাজ করতো, ভালোবাসতো।
ফাল্গুন, ফাল্গুন কয় তারিখে?
তাই আমি কেন ভালোবাসতে?
ভালোবাসা কাজ,
হ্যাঁ,
আরে
ভালোবাসা কাজ।
ভালোবাসার কাজ না, মন প্রাণেতে যিনি ভালোবাসে প্রিন্স মামুন, উনি কি কোনোদিন বেগে চলে যেতে পারে?
খ্রিস্টীয় কয় তারিখ তাও জানি, আমি তো কয় তারিখ তাও জানি না। হাগছে মানে কি? জড়ায় দেওয়ার ডে।
ভেগে চলে যেতে পারে না।
হ্যাঁ, পারে না। কিন্তু গেল কিভাবে? আপনার উত্তরটা কিভাবে গেল আপনি বলেন?
কিভাবে গেল আপনি বলেন, আপনি ধরে রাখতেন।
কারণ প্রিন্স মামুন আরেকটা গার্লফ্রেন্ড আছে,
আমার তো ঘুম আসে কেন?
আরেকটা গার্লফ্রেন্ড আছে, এই সুযোগে আপনি লায়লার কাছে আসছেন,
100% আছে, 100% আছে। যদি আরেকটা গার্লফ্রেন্ড না হতো প্রিন্স মামুন জীবনও চলে যেত না।
নিউজ ফিডে নিউজ দেখতে ভালোই লাগে।
আমি সকালে এখানে মোমো স্টোরিতে আমি গ্যারান্টি দিলাম আপনাদের, আর 100% আমি চ্যালেঞ্জ করে রাখলাম যে প্রিন্স মামুন জীবনে সুখী হইতে পারবে না।
এক একজনের এক এক রকমের অনুভূতিগুলো এক একজন এক একভাবে প্রকাশ করে। আমাদের এই
কিন্তু আপনিও তো সুখী হতে পারতেছেন না, কেমনে?
আমি 100% হমু, কারণ আমি কষ্ট করি এই যে লাইলাকে জন্য।
ভালোবাসার মানুষকে ভালোবেসে
আর কিছু জান আপনারা?
লায়লাকে I love you বলছেন? লায়লাকে কি I love you বলছেন কিনা?
লাইলাকে আমি বলতে চাচ্ছি, কিন্তু লাইলা কোনো রেসপন্স নাই, বললেই তো গেল আপনাদের সামনে।
রামপুরা ব্রিজ থেকে নাকি
কি রেসপন্স করবে? আপনি তার মেয়ের বয়সের সমান মনে হয়, আপনার তো দাড়ি মোছ ওঠে নাই, আপনার দাড়ি মোছ উঠছে?
কেন? আচ্ছা, কেন তাহলে প্রিন্স মামুনকে কেন রেসপন্স করলো হঠাৎ করে?
হ্যাঁ, প্রিন্স মামুন তো আপনার ডাবল বয়স,
উনিও তো আমার মতো। হ্যাঁ
তোমার গানের যে
আপনার ডাবল বয়স।
সেকেন্ডের।
শব্দ ভুল, এই যে চন্দ্র তারাকে বলতেছো যন্ত্র তারা, এখন আমার সাথে চলো, গান শিখতে হবে। চুমু দিবে তাতেই প্রেম রেসপন্স করবে না।
হ্যাঁ, গান শিখছি। আর আমি দ্বিতীয়বার আবার আজ চলে আসছি।
আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা কোনোদিন কাউকে ঠকায়েন না, কারণ
ঠান্ডা লাগছে ভাই, ধন্যবাদ।
কি ভাইরাল হওয়ার জন্য সাপোর্ট করবে নাকি?
আমি মোমো বাইরে কোনোদিন ঠকাবো না। আমি শাকিল গ্যারান্টি দিলাম আপনাদের সামনে।
ইউএসবি ট্রেনিং করো, সময়টা কাইটা যাবো তোমার
কি এটা কি ভাইরাল হওয়ার জন্য কি সাপোর্ট করবে?
আমি কোনো ভাইরালের কথা বলি নাই, আপনারা হুতে হুতে আসছেন।
তাহলে কি?
আমি কোনো ভাইরালের কথা, আমি 100% এখনই যদি বলতাম যে লাইলা শাকিল তোমাকে আমি এখন বিয়ে করতে চাই, আমি এখনই বিয়ে করব
আল্লাহ।
না না, আমরা আসলে শুধু শুধু আসিনি, আমাদেরকে যেটা ইনফর্ম করা হয়েছে যে পাবনা থেকে একটি ছেলে চলে আসছে।
লাইলাকে। আমি ভাইরাল করতে আসি নাই না, এরা মিউট কথা, এরা যিনি বলছে উনি একজন পাগল এবং আরেকজনের পাগল হয়রানি করতেছে।
হ্যাঁ, আমরা আসলে, হ্যাঁ, আপনি একদম সুস্থ, আপনি কি একদম সুস্থ?
গান মুখস্থ করবে, চলো গান মুখস্থ করো, আসো।
তো আমার হ্যাঁ
ভাই আর একটু দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আপনি I love you কেন বললেন না লায়লাকে?
না, লাইলাকে রেসপন্স পাই নাই, মোমোর সামনে রেসপন্স পাই নাই, ওই সিস্টেম এখন নাই।
আরে I love you বললেন, আপনি রেসপন্স পাবেন, I love you তো বলেন নাই।
এখন ওইটা হ্যাঁ তো এখন হাসিয়ে দিছে, একটু সময় লাগবে। যদি সময় যদি না হয় তাহলে আমি যদি মরে যাই আপনাদের কোনো দায়ভার থাকবে না,
বলছে, গানে গানে বলছে।
আচ্ছা লায়লারে বিয়ে
আপনি একটা এই
আর মোমো ভাইয়ের
করে কি
লাস্ট
কোনো দায়ভার থাকবে না।
করবেন
একটা কথা, লাস্ট একটা, আপনি একটা জিনিস খেয়াল করছেন, আপনি এতটাই ছোট যে আপনার নাক দিয়ে সর্দি আসতেছে। এই যে।
না, এটা আসলে আমি বলি আমার একটু ঠান্ডা লাগছে, আমার মোমো ভাই আমার বড়ি মড়ি কিনা দিচ্ছে আমাকে।
ভাই? ভাই আপনি লায়লাকে বিয়ে করে
আমি।